বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে হয় না। এই ভিডিও, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে হঠাৎ করে এসেছে না। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়ে এই জায়গায় বিশেষ কোনো কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখে ফেলো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যি জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হ্যাঁ, এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানতে পারে, আর এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বেসামরিক ভাবটা আসে, কখনো কারো আসার একটা অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন কোনো গড়াগড়ি চলছে। এসব মোটেই স্বাভাবিক না, এগুলো সবাই একটা সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি পরিবর্তন করে দেয়, আর ঠিক এটাই আপনার সঙ্গে হচ্ছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি হয়নি এমন কিছু স্বপ্ন এসেছে যা অনেকটাই অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা সাধারণ কোনো চিন্তা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই হ্যাক, সেই সেন্সিটিভিটি আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি সেটা করতে পারেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে চলে যান। একটা নতুন পথ চলার সময় এসেছে, এমন একটা রাস্তা যা তোমাকে তোমার আসল স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেবে। এই মেসেজ তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সেটা সাধারণ কিছু হবে না, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। তুমি যেটা কখনো ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, বড় কিছু ঘটার আগে সবকিছু একটু ছড়িয়ে ছিটিয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি বড় পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অবস্থা থাকে, অস্থিরতা লাগে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এখন যা কিছু তোমার চারপাশে ঘটছে সেটা সব এক ধরনের পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সবকিছু এই জন্য হচ্ছে যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো সব তোমার জন্য। এগুলো তোমাকে আরও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে। হয়তো মাঝে মাঝে আপনি ভাবেন, কেন সবসময় সবকিছু ভুল হচ্ছে, কেন যখন কিছু ভালো হতে শুরু করে হঠাৎ করে থেমে যায়। কিন্তু কখনো ভেবেছেন কি, হয়তো ব্রহ্মাণ্ড আপনাকে একটা বড় কিছুর জন্য প্রস্তুত করছে। হয়তো আপনি যা চাচ্ছিলেন তার থেকেও অনেক বেশি এবং ভালো কিছু পাবেন, আর এজন্য একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে হয় সন্দেহ হয়, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। যদি আজ তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা এক ধরনের মহাজাগতিক আলাপচারিতা। এখন প্রশ্ন হল, তোমার কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যাও, নিজের ভিতরে তাকাও। যেই অনুভূতিগুলো বারবার আসছে সেগুলো অনুভব করো। যেই ভাবনাগুলো প্রতিদিন তোমাকে বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে, সেগুলোর দিকে মন দাও। এটা তোমার অবচেতন মন, যা মহাবিশ্বের সাথে মিলেমিশে তোমাকে পথ দেখাচ্ছে। যেই প্রশ্নগুলোর জোরালো উত্তর তুমি খুঁজছ, সেই উত্তর আসছে। জবাব আবাসায়ন তুমি আসছো আসছো, সেই জবাব তোমারই ভিতরে লুকিয়ে আছে। আর এই মেসেজ, এই ভিডিওটাই সেই উত্তরটার প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে, শুভকামনা যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যাবে, কিন্তু ভয় পেও না। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা মারা যাক বা ঠিক হয়ে যাক, সেটা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল সেটা এখন পূর্ণ হবে, যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে সাব্বির, তা সাধারণ হবে না। কখনো বারণে আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে, কখনো তোমার নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন?
কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেতই দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মগুলো কাটাবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধন ভেঙে ফেলবে আর আপনার চারপাশে একটা অদ্ভুত ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লেগে থাকত, এখন সেগুলোর প্রতি আপনার আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টানবে। যা আপনার থেকে দূরে ছিল, সেটাই আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজের কাছে জিজ্ঞেস করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের তোমার মতো মানুষের দরকার, যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। তাই এখন তুমি একা নও। তোমার চারপাশে একটা ঐশ্বরিক দল আছে যারা তোমার ভাবনা শুনছে আর তোমার নিরাপত্তার জন্য কাজ করছে, যারা তোমার ভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়ানো সব বাধাকে সরিয়ে দিচ্ছে। তোমার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো জিনিস পাওয়ার ইচ্ছা করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে তোমার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে তুমি যা ভাববে, যা অনুভব করবে, তা তোমারই হবে। যেখানে কথা বলবে, সেখানেই বাস্তবতা গড়ে উঠবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলোর ছোঁয়া থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই পবিত্র পথে চলার, যার শুরু আজ এই ভিডিও দেখেই হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখিয়েছে যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। হ্যাঁ, এখন যখন এই বার্তাটা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড়ই বদল হতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে, শুধু আরেক ধাপ দূরে। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার জন্য একটা বিশেষ ইমপ্রেশন ছিল, তাহলে একা রেখে দিও না, মাঝখানে থেমে যেও না, কারণ এইটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসে গেছে। ইউনিভার্স কখনোই কোনো কারণ ছাড়াই তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। যদি আজ তোমার কাছে এই ভিডিওটা পৌঁছেছে, তুমি যেটা দেখছো মানে তুমি নির্বাচিত হয়েছ।
এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার প্রতি একটা সরাসরি বার্তা, সেই শক্তির থেকে যা সব সময় তোমাকে দেখছে, তোমাকে শুনছে আর তোমার হৃদয়ে ওঠা প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছিলে, কোনো ইশারা চাইছিলে, কিছু নতুন পথ আর কোনো উত্তর খুঁজছিলে, আর এই ভিডিও সেই উত্তরের জবাব। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত থাকি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলে যেতে পারে? আসলেই কি অলৌকিক ঘটনা ঘটে? আজকের দিনটাই সেই মোড়। যদি তোমার অন্তর সত্যিই এই বার্তাটা অনুভব করেছে, যদি তোমার হৃদয় একটুও দ্রুত ধড়কেছে, অকারণে নয়, বুঝো মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন তুমি এতটা তীব্রভাবে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি বিনা শব্দেই করেছিলে, যে ইচ্ছেগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয় পেতেছিলে সেগুলো পূরণ হবে না, সবকিছু এখন তোমার সামনে আসছে। আর এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করে গেছ, পাওয়ার পালা এখন। তোমার জীবনের সবচেয়ে বড় রাতটা ঠিক সেই সকালে হয় যখন আলো আসতে চলেছে। ঠিক তেমনি আজ যেসব কঠিনতা, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছো, সেগুলো তোমার ভিতর থেকে বের হয়ে আসবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবনধারা পাল্টে দেবে আর ব্রহ্মাণ্ড মানসিকভাবে, আত্মিকভাবে এবং আবেগগতভাবে তোমাকে প্রস্তুত করছে। তুমি যে পথেই হাঁটছ তার দিশা এখন স্পষ্ট হয়ে আসছে। যেই দরজাগুলো তুমি বারবার খটক করছ, তোমরা এতদিন ক্লান্ত ছিলে, এখন দরজাগুলো নিজেই তোমার সামনে খুলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছিল, যারা পরিস্থিতি তোমাকে থামিয়েছিল, সেই আহ্বান আর কাজ যারা তোমাকে হতাশ করেছিল, এখন তারা তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা খুব পবিত্র। তোমার কাজগুলো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি সবসময় নিজের থেকে অন্যদের জন্য বেশি চিন্তা করেছ। তুমি সবকিছু করেছ যা একজন ভালো মানুষকে করতে হয়, দরকার। আর এখন সব ভালো গুণগুলো মিলেমিশে একটা তীব্র আলো হয়ে উঠেছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে। আপনি পরীক্ষার পর পরীক্ষা দিয়েছেন। হয়তো আপনি ক্লান্ত হয়েছেন, হয়তো ভাঙা অনুভব করেছেন, কিন্তু আপনি থেমে যাননি। প্রতিবার আপনি আবার এগিয়ে গেছেন।
মন কাঁদুক বা পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলে দিক, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটাকেই দেখে। আপনার থামা না, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসের ফল দেখতে। যে সম্পর্ক আপনাকে যন্ত্রণায় ফেলেছিল, এখন সব স্পষ্ট হয়ে যাবে। হয় সে তোমার কাছে ফিরে আসবে, অথবা কেউ এমন কেউ তোমার জীবনে প্রবেশ করবে যিনি তোমার আত্মার সাথে মেলে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচিতি যেটা পেতে গিয়ে তুমি রাত জেগে কষ্ট করেছ, এখন সেটা তোমার হাতে আসতে চলেছে। আজ তোমাকে যে বার্তা এসে পৌঁছেছে, যা তোমার মনকে জাগিয়ে তুলছে, সেটা উপরের পক্ষ থেকেই এসেছে। এতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজেই দূরে রাখো। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। আজ এই মুহূর্তেই যদি তুমি এগুলো মন থেকে তাড়িয়ে দাও, তাহলে বিশ্বাস করো আগামীকাল সকাল একদম সেদিন আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলানো দেখতে পাবে। আজ থেকে নিজের সঙ্গে একটা কথা রাখো, তোমার ভিতরের শক্তিটা চিনবে। তোমার ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে চেপে ধরতে দেবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি ওর সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শুনে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে চলেছে। তুমি সেই দরজার পেছনে চেয়ে দেখেছ যেখানেই তোমার সোনালি ভবিষ্যৎ লুকানো। আর আজ সেই কষ্টের দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা তোমার ভিতরে বাস করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় আছে সবকিছু যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন তা একটি পরিকল্পনায় পরিণত করছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমৎকার ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমাকে নতুন একটা দিশা দেবে এবং তুমি নিজেরা অনুভব করবে যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, কেন আমি এই ভিডিওটা ঠিক তখন পাই যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই ব্রহ্মাণ্ডের সুন্দরতা তো আছে। এটা আসে ঠিক তখনই যখন আমরা সবচেয়ে বেশি টুটে পড়ি আর সবচেয়ে বেশি হতাশ হয়ে পড়ি। এখন আমি তোমাদের বলতে চাই, তোমাদের চোখ খোলা রাখো, তোমাদের মন শান্ত রাখো, দেখো আর তোমাদের হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জন্য আগে থেকেই লেখা ছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমাদের জন্য পাঠানো একটা দৈব সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বেড়ে যায় বা তোমার মনে একটা অস্থিরতা জাগে, তাহলে বুঝবে কিছু আসন্ন আছে।
ঠিক আছে, তাহলে ধরো এটা তোমার জন্যই ছিল আর তুমি সেটা শুনে ফেললে। তাই এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেওয়া শুরু করে। ওই সংকেতগুলো খুবই সূক্ষ্ম হয়। ধরো কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখতে পাওয়া, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, কিংবা বিনা কারণে কোনো একটা জায়গা বা কাউকে নিয়ে বারবার ভাবতে থাকা। এগুলো সব মিলিয়ে কোনো ঘটনা নয়, এগুলো তোমার বদলানো ভবিষ্যতের আভাস। ব্রহ্মাণ্ড আজ তোমাকে জানাতে চায় যে তুমি অনেক দিন ধরে একটা এমন মোড়ে ছিলাম যেখানে প্রতিটা রাস্তা বন্ধ লাগত। নিজের কাছেই বারবার বলতাম, কখন সবকিছু বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কবে পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর ঠিক একদিন আগে এই ভিডিওটা তোমাদের সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনটাই কাজ করে। যখন কেউ অনেক লড়াই করে, অনেক কিছু সহ্য করে আর তারপরেও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলানো জীবনের শুরু। তোমার জীবনে তুমি সেই দিনগুলোর মুখোমুখি হয়েছ যখন তুমি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছিলাম, যখন কেউ আমার কথা শোনার মতো ছিল না, যখন আমার চোখের অশ্রু শুধুমাত্র বালিশ জানত। রাত কাটিয়েছি কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছি, কারণ আমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার নেই। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলার জন্য এসেছে। তোমার সহ্য করার সময় শেষ হয়ে গেছে। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির এবং পরিপূর্ণতার। হতে পারে তোমার মনে হয় কিছুই বদলায়নি, বাইরের জগতও একদম আগের মতোই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি এখন আগের থেকে যেমনটা আগে ছিল না। আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। আপনার চারপাশের যারা মানুষ আছে, তারা হয়তো একটু দূরে সরে গেছে, হয়তো কোনো সংকেত দিয়েছে। তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাঁক ছিল, সেখানেই হয় গভীরতা আসবে বা সত্যটা সামনে আসবে। যে কাজগুলো আপনার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে নিজেই খুলে যাবে। আপনার স্বপ্নগুলো আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে সেগুলো আপনার বাস্তব হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রাখবেন, বদলের ঠিক আগে সময়টা সবচেয়ে কঠিন হয়। অনেক সময়ই আমরা তখন হার মানে, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর চমক সৃষ্টি করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, খুব সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর চোখে পড়া। এটা কোনো সাধারণ ঘটনা নয়, কারণ আপনাকেই বেছে নেওয়া হয়েছে।
সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে, এর মানে হল আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে আপনার ভিতরের শক্তি পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনো পর্যন্ত আপনি নিজেকে দুর্বল মনে করে থাকেন, তাহলে এখনই সময় নিজের কাছে বলার, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের স্বাগত জানাতে প্রস্তুত। আমি সেই পথের জন্য প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, অক্ষয় শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলের জন্য এবং তুমি অতীতের যন্ত্রণা এখন পেছনে ফেলে দিতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে এগোবে যা বহুদিন ধরে তোমার মনেই লালন করছিলে। ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি পুরো বিশ্বাসের সঙ্গে আত্মসমর্পণ করো, তখনই ব্রহ্মাণ্ড তোমার জন্য এমন কিছু তৈরি করে যা আগে তোমার চোখে পড়ত না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এটা শব্দগুলো যেন তোমার আত্মার গভীরে পৌঁছেছে, যদি এই বার্তাটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বুঝো ব্রহ্মাণ্ড আজ সত্যিই তোমার সাথে কথা বলেছে। এটা তোমার কাছে কেবল একটা ঘটনাবশত না মনে করো, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ডাক, একটা ঐশ্বরিক বার্তা যা ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে পৌঁছে দিয়েছে। তুমি এখানে পৌঁছেছ, এটা প্রমাণ যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, মিসবা বেবি আজিয়ারি ইন্ডিয়া থেকে বা মিসবিয়া মিশিয়া থেকে, শ্যাম, তুমি ঠিকই শুনেছ। এই বার্তাটা শুধু সেই ব্যক্তিরাই দেখতে পারবে যাদের ব্রহ্মাণ্ড ডেকেছে। বাকি সবাই এই ভিডিওতে পৌঁছাতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে তোমার জীবনে এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম না নিয়ে বলা হয়েছে, কিন্তু তুমি এখানেই আছো। তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছিলে, ঠিক সে সময় তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাথমিক পর্যায় শেষ, এখন ঘটনাগুলো দ্রুত ঘটবে এবং যেটা আটকে ছিল সেটা আবার বইতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয়। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না। কিন্তু এখন সময় এসেছে এটা বুঝে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমার উত্তর পাওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতভর মনের মধ্যে ঘোরাচ্ছিলে আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে করেছিলে, তার উত্তর এবার তোমার হাতে আসছে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোন সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে সেটা একটা আত্মিক মুক্তির প্রক্রিয়া। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিও দেখে না। যারা এখনও পৃথিবীর মায়ায় আটকে আছেন মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছেন না, তাদের জন্য এই বার্তা কোনো কাজের হবে না। কিন্তু আপনি এখানে আছেন, মানে আপনার আত্মা এখন জাগ্রত হয়েছে। আপনার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। সুযোগ এখন সংকেত হয়ে যাবে, আর সংকেত এখন সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। আপনি পাবেন সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। আপনি পাবেন সেই মানুষগুলো যারা আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি পাবেন সেই পরিস্থিতিগুলো যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। এখন আপনাকে যা করতে হবে সেটা হলো এই বার্তাটি মনে করে দেখো। শুধু শুনে রাখো না, নিজের ভিতরে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা কিছু পাঠাবে আমি তা গ্রহণ করব। এই একটাই বাক্য তোমার জীবনে অলৌকিক পরিবর্তনে শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন চেষ্টা না করেই পথ খোলা হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ নতুন এক নতুন দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে এমন সংখ্যা ঘড়িতে বারবার দেখা যাবে, যেমন এজের মতো নম্বর বারবার চোখে পড়বে। তুমি ভাববে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে চলছে, সেটা শাস্তি। হুম।